কালকে ঈদ, অনলাইনে অর্ডার দিলাম জামা কাপড়ের, কিন্তু এখনো তো দেখা হলো না, আসলো। আমার তো দেখা উচিত। তাহলে যাই, আগে দেখি যে কি দিল আমার পাঞ্জাবি পায়জামা কত সুন্দর, সেটা একটু দেখি। ঈদের নতুন জামা কাপড়, পাঞ্জাবি পায়জামা, কি সুন্দর। অনলাইনে অর্ডার দিছি আমি, অনলাইনে দেখি অনলাইনে কি দিল আমারে। ভারী সুন্দর যে, ও হলুদ জামা কাপড়, পাঞ্জাবিটা পায়জামাটা সুন্দর হবে না, অনেক সুন্দর হবে না। বাহ, পছন্দ হবে সেরকম। বাহ, গায়ে দিয়ে দেখে দিন। বাহ, পাঞ্জাবিটা তো সুন্দর হয়েছে, একটু হাতা একটু ছোট হয়ে গেছে, এমনি তো সুন্দর হয়েছে। পায়জামাটা ভরে দেখি সুন্দর হইলো কিরাম পায়জামা। বাহ, পায়জামাটাও একটু সুন্দর হয়েছে। হয়তো এইবারে নিয়মই এরকম ঢিলা ঢালা পরা। পাঞ্জাবিটাও তো সুন্দর হয়েছে। যাক, এবার ঈদটা ভালোই হবে। আয় নাই দেখি দিন কিরকম হলো। সুন্দরই তো লাগতেছে, আর লাগবে না, পাঞ্জাবিটাও তো সুন্দর। আসলে পাঞ্জাবের অবস্থা তো বুঝতে পারতেছি না, হাতাটা ছোট, অনলাইনে তো অর্ডার দিলে ওরকমই হয়। যাক দেখি কি অবস্থা। কিন্তু একটা পাঞ্জাবি পায়জামা দুটোই ঠিক আছে, পায়জামাটা এত ঢুলা কেন? ওই যে মেয়ে মানুষের কিছু নয়, একটার মধ্যে তিন সাইডে ঢুকে যাচ্ছে মনে হচ্ছে। আর এদিকে পাঞ্জাবিটা একটু মেয়েগের মেয়েগের মনে হচ্ছে। হতেই পারে, এখনকার নতুন যুগ, আধুনিক যুগ, একই তাই তো হয়, নারী পুরুষের সমান অধিকার, সেরকম। হাতাটা আবার ছোট, যাক ঈদটা হবে। আমার একটু লজ্জাও লাগতেছে, মেয়ে মানুষেরটা দিয়ে দিল কিনা। অনলাইন তো চাই একটা দেয় আর একটা, বুঝতেও পারতেছি না।
সুপ্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য শুধু যে বিনোদন তা কিন্তু নয়। আমরা অনলাইনে প্রতিনিয়ত পণ্যের অর্ডার দেই, কিন্তু সঠিক জায়গাটা আমরা বাছি না। সঠিক জায়গাটা যদি আমরা নির্ধারণ করি তাহলে এ ধরনের সমস্যা হয় না। আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটু সচেতন হই। সচেতনতাই মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল শুভকামনা।